কত নাম্বার? 23 নাম্বার। আচ্ছা, আমরা তো আগেই সবাই জানতাম, তাই না? রেওয়া মিলে ডেবিটে বসে সম্পদ এবং ব্যয়, ক্রেডিটে বসে আয় দায় মালিকানা সত্ত্ব, জানি না আমরা সবাই? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ খেয়াল করব। কতে বলেছে তাজ ট্রেডার্সের রেওয়া মিলে যে সকল দফা অন্তর্ভুক্ত হবে না তার মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে যে সকল দফা অন্তর্ভুক্ত হবে না এখানে আছে সম্ভাব্য সম্পদ রেওয়া মিলে অন্তর্ভুক্ত হয় না 85,000 টাকা, সমাপনী মজুত পণ্য 14,000 টাকা, ঠিক আছে? তাহলে 14,000 আর হলো 85,000 হয়েছে। খ নম্বরে বলেছে একটি রেওয়া মিল প্রস্তুত করো, আমি বলছি তোমরা খেয়াল করো সবাই। মজুত পণ্য প্রারম্ভিক ডেবিট 18,000 টাকা, বেতন ডেবিট 15,000 টাকা, বিক্রয় ক্রেডিট 92,000 টাকা, উত্তোলন ডেবিট 6,000 টাকা, নগদ তহবিল ডেবিট 11,500 টাকা, সম্পদ মূলধন ক্রেডিট 82,500 টাকা, মজুত পণ্য সমাপনী আসবে না। প্রাপ্য হিসাব সম্পদ ডেবিট 19,000 টাকা, ভূমি ও দালান ডেবিট সম্পদ 73,000 টাকা, সম্ভাব্য সম্পদ আসবে না। প্রদেয় হিসাব দায় ক্রেডিট 12,000 টাকা, ব্যাংক জমা অতিরিক্ত দায় ক্রেডিট 21,000 টাকা, ক্রয় ব্যয় ডেবিট 65,000 টাকা হয়েছে। আচ্ছা, গতে বলেছে তাজ ট্রেডার্সের মোট সম্পদ ও মোট দায়ের পার্থক্য নির্ণয় করো। তাহলে মোট সম্পদ বের করব, মোট দায় বের করব, এরপর আমরা পার্থক্য বের করব, ঠিক আছে ইনশাল্লাহ? ওকে, তাহলে মোট সম্পদের মধ্যে আসবে হলো নগদ তহবিল 11,500 টাকা সম্পদের মধ্যে আসবে, সমাপনী মজুত পণ্য 14,000 টাকা সম্পদের মধ্যে আসবে, প্রাপ্য হিসাব 19,000 টাকা আসবে, ভূমি ও দালান কোঠা 73,000 টাকা আসবে। শেষ, এই হলো মোট সম্পদ। যোগ করেছ কত হয়েছে? 1 লাখ। আচ্ছা ঠিক আছে। এরপরে মোট দায়ের পরিমাণ বলছি, দায় হচ্ছে প্রদেয় হিসাব 12,000 টাকা, ব্যাংক জমা অতিরিক্ত 21,000 টাকা, এই দুইটা, তাই না? দায় যোগ করে হয়েছে কত? 12 আর 21,000, 33,000 টাকা। মাইনাস করে পার্থক্য কত হয়েছে? 84,500। মাশাআল্লাহ, গুড।